চলো, গুড মর্নিং। যেমনটা তোমাদেরকে বলেছিলাম, তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছি সুখবাজার গ্রাম। এই গ্রাম খুব অসহায়, খুব গরিব। তোমরা বাড়ি ঘর দেখলেই বুঝতে পারবে। আজও কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাই, আজও কিন্তু এই যে উঠোনে নামিয়ে শিল নোড়া রেখে মশলা বাটা হয়। আজও কিন্তু এই যে কাদার মাটি করে এই যে দেওয়ালে লেপা পোছা হয়। তো যাই হোক, এই বোনের বাড়ি এটা। এই বোন একাই থাকে, স্বামী মারা গেছে, ওই একটা স্কুলে কাজ করে, স্কুল থেকে কাজ করে এখনই বাড়ি এলো। তো যাই হোক, চলো, এই বোনকে নেমন্তন্ন আমি করে গেলাম, ওখানে গিয়ে খাবে। হ্যাঁ, এটাই তোমার বাড়ি তো? হ্যাঁ। তা আজকে আমি কাজে কোনো হাত লাগাবো না, কারণ আমার শরীরে কোনো ক্ষমতাই নেই। সকালবেলায় টোটন ভাইয়ের কাছে গিয়েছিলাম, গোড়ালিটা খসে পড়ে গেছে। জানি না এই যে ব্যথা যন্ত্রণা জ্বালাতে একটা পেশেন্টের, মানে একটা ক্যান্সার পেশেন্টের কতটা ব্যথা যন্ত্রণা জ্বালা হয়। যাই হোক, ঠাকুর সবাইকে ভালো রাখুক। তা ওর যা যন্ত্রণা করছে, মনে হচ্ছে যে না, ওর যে এই যে হার্ট, সেটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। আমি ওর ছেলেপিলেকে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো, কারণ অনেকদিন বেচারিরা কিছু ভালো মন্দ খেতে পায়নি, তাই আমি নিয়ে এসেছি বড় মুখ করে যে চল বেটা একটু আমার সঙ্গে গিয়ে একটু ওই আনন্দ করব, তাই নিয়ে এসেছি। তো চলো, ওই যে ওই দিক দিয়ে বান্টি মারা রান্না চাপিয়ে দিয়েছে। আজকে বাড়ির সবাইকে নিয়ে এসেছি আমি, মানে সবাই সাথ দিয়েছে, সঙ্গে দিয়েছে আমার, যে না বটে, তাই এত বড় কাজটা একটা ছেলে একা কিভাবে করবে, কিভাবে সামালবে। আর এখন আমার বাড়ির লোকরা বোঝে যে আপনজন বাহাদুর, আমাদের এই সন্তান, আমাদের এই ছেলে কোন পথে হাঁটছে, সে সারাদিনে কি কাজ করছে। এই বোঝানোটা একমাত্র আমার আপনজনের ক্যামেরা আর আমার এই যে দিদিভাই, তুমি যে ভিডিওটা দেখছো, তোমার জন্য। আজকে এই ছেলেটা আমার বাড়ির ছেলে, সব কাজ ফেলে দিয়ে ছুটে এসছে ওই আর কি এই গ্রামবাসীকে খাওয়ানোর জন্য। সেই কলকাতা থেকে ছুটে এসছে আমার দিদিভাই এখানে এই গ্রামবাসীদের খাওয়ানোর জন্য। তা চলো, এই দেখো বান্টিও লেগে পড়েছে আজ। করো বেটা করো, অসহায়ের জন্য করো, গরিবের জন্য করো, তুমি পারবে। এই দেখো এখানে বান্টির মা আর টোটন ভাইয়ের মেয়ে চিংড়ি মাছ এই যে পরিষ্কার করছে। জানি না এদেরকে নিয়ে এসে ভালো করলাম না ভুল কাজ করলাম। আমার মনে হলো যে আমার সঙ্গে থাকলে একটু ওই হাসি, একটু আনন্দ পাবে, তাই নিয়ে এসেছি। আর দেখো এখানে কত ভালো ছেলে, নিজের কাজ। এই যে এখানে এই দেখো রান্না চেপে গেছে, এখানে পটলটা ভাজা হচ্ছে, ওই যে বান্টি ওখানে আলু কাটছে, এই যে টোটন ভাইয়ের ছেলে আলু ছাড়াচ্ছে। এটা আমার এক বোন, এখানেই বাড়ি। দিদিরা এতক্ষণে এলো আর এসেই বান্টি আর বান্টি মাকে ধরেছে। এইটা দিদি আপনার ওই টোটনের, হ্যাঁ, ছেলে আর মেয়ে দিদি। হ্যাঁ, এইটা রাহি, রাহি, হ্যাঁ।
এমনি অনেক বড় হও, থাক। এটা আমার ছেলে বান্টি, বান্টি, বান্টিকে চিনবো না কেন? এটা হলো রাহি। প্রণাম করতে হবে না।
ওইখানে দুটো খেয়ে আসবে, শাড়ি নিয়ে আসবে ওইখানে। হ্যাঁ, তোমাদের ঘরে বাচ্চা আছে গো? বাচ্চা আছে, ছোট বাচ্চা, একটু পাঠিয়ে দাও ওখানে। দিদি ভাইরা এসছে জানলে? মাটি পড়ছো দেখো, ওইখানে চলো জানলে, ওইখানে চলো। হ্যাঁ হ্যাঁ, এসছে এসছে এসছে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবু চল চল বেটা, ওখানে চল চল চল। তোদের বাড়ি এইটা? হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো চল বাবা চল, আয় আয় আয়। হ্যাঁ এসো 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 বাচ্চা বাটি, চলো চলো চলো, ওইখানে চলো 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 চলো, ওইখানে চলো ওইখানে চলো বাচ্চা বাটি। ও কাকা ওইখানে চলো গো, হ্যাঁ ওইখানে চলো চলো। তোমাদের ঘরে বাচ্চা আছে গো? বাচ্চা নাই?
হয়েছে না দেখি মনে হয়? হ্যাঁ, একদম সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে দেখ।
ওখানে ওইখানে বাড়ি, হ্যাঁ, এখানে খাবে, পালিয়ে যেও না, সবাইকে বলছি। হ্যাঁ, লাইন করে দাঁড়াও, লাইন সোজা হবে, লাইন সোজা হবে। এ বাবা, তোর নাম কি গো বাবা? কি নাম? সুরমিলা। বাহ সুরমিলা, কি সুন্দর গো।
তুমি একজনকে দেবে, দাদা একজনকে দেবে।
এই দেখো কত খুশি দেখো। ওই দেখি মা, কেমন শাড়ি পেয়েছো তুমি? এই তো, এই তো ভালোই তো গো। পরবে, এই তো, হ্যাঁ, তোমার পরা হবে এটা, খুব সুন্দর লাগবে তোমাকে মা। দেখো কত খুশি। এই তো, এই তো, হ্যাঁ, দেখে, এই তো, দারুণ লাগছে একদম। এই দেখো, হ্যাঁ। এই দেখো চিকেন প্রায় হয়ে এসছে, একটু ঝোল ঝোল করবো আজকে, এখানে অনেকগুলো মানুষ এই যে মারা বসে আছে, যেন সবাই খেতে পায়, নাহলে দিদিভাইরা নিরাশ হয়ে বাড়ি যাবে। আর আমি এটা আপনজন বাহাদুর কোনো দিন মেনে নিতে পারি না, ওনারা সেই এসছে অনেক দূর থেকে। তো যাই হোক, চিকেন হয়ে গেল, মানে হয়ে এসছে, ভাত নেমে গেছে, পটল আলু নেমে গেছে, চাটনি হলো, পাঁপড়টা হবে, মিষ্টি এসে গেছে। তা এই আজকের মেনু। হ্যাঁ, বসো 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 বোন, বসো বসো। হ্যাঁ বসো, বাচ্চা পাটি, চলো বসো বসো। হ্যাঁ, এই দেখো লেগে পড়েছে দিদি ভাই, ওই যে চলে গেছে লাইনে এখানে, ওই দেখো।
ভাই সমানে রাহি রাহি করে একদম। এই যে বেটা এখানেও বসে পড়েছে। তুমি খাওয়াতে এসো না খেতে এসেছো? আস্তে খাও, জানলে, কেউ তাড়াহুড়ো করো না, হ্যাঁ? আস্তে আস্তে খাও। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ। এ বাবা,
এটা কার? কে কে খাবে? তুই খাবি?
এ বাচ্চা বেটে, রান্না কেমন হয়েছে? জোরে বলো, আরো জোরে, রান্না কেমন হয়েছে? আবার বলো, রান্না কেমন হয়েছে? সাবাস। দিদিভাইকে আশীর্বাদ করছে গো, আশীর্বাদ করো যেন, হ্যাঁ, যেন মানুষটা ভালো থাকে, এই যে ইনি যেন ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো থাকলে আবার আসবে আমাদের কাছে।
একটা এনে দিবি কম্বল।
হ্যাঁ, এনে দেবো মা, কম্বল এনে দেবো, দেবো মা, দেবো, হ্যাঁ, দেবো, দেবো, দেবো মা, দেবো, দেবো। হ্যাঁ, এই ঠান্ডার দিন আসছে, কম্বল একটা এনে দিবি। দেবো মা, দেবো, দেবো, দেবো।
এই দেখো বসেছে। খেয়ে নাও, ভেবো না, কুড়িয়ে খেয়ে নাও সব। ওর বাবা এক্ষুনি ফোন করেছিল, কথা বলতে পারলাম না। ওই বলছে যে ব্যথা যন্ত্রণা করছে, কিছু ব্যবস্থা করতে পারলে। এই দেখো দিদিরা সবার লাস্টে সবাইকে খাইয়ে এখন বসেছে। আর কিছু নেবে তোমরা? বলুন এবার কেমন লাগছে? সবার লাগছে, ভালো লাগছে তোমার? ও খেলা আছে, খেলা দেখতে যাবে? দেখো দাদা, এই সেমিফাইনাল খেলা আছে, কোথায় ফুটবল খেলা, তাই এই যে দিদি ভাই দিল, পড়ে যাচ্ছে। যাও। রান্না কেমন হয়েছে দিদি?
খুব ভালো হয়েছে গো, ভীষণ ভালো হয়েছে।
ভালো হয়েছে। ঠাকুর দাদা, রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে, বেশ বেশ।
মানে বলতে নেই, আমার হাজবেন্ড কোনো কিছু না করে না, সে আর একটা হেল্প করলো, ওই জন্যই আর কি এতটা এগোতে পেরেছি।
ঠিক, চলো সবার লাস্টে আমরা বসলাম। এই দেখো সমানে কাজ করে গেল দিদি ভাই। আবার কবে আসবে, কবে দেখা হবে জানি না, মনটা খারাপ করবে।
আমি মানে বাহাদুরের আপনজনের ভিডিওটা দেখি, ব্লগগুলো দেখি, মানে দেখার পর থেকেই তো মনে একটা ইচ্ছে ছিল, সেটাকে আস্তে আস্তে পূর্ণ করার জন্য এগিয়ে এসলাম। তো আমার সাথে আমার বান্ধবী এলো, এই করে সব বাহাদুরের সাথে ফোনেই যোগাযোগ করলাম। এই তো হয়ে গেল আজকে সব, মোটামুটি একটু শান্তি পেলাম। মানে সবাইকে বলছি, আমি বাহাদুর মিলে কিছু করতে পারবো না, সবাইকে এগিয়ে আসতে হবে, সবাই মিলে তবেই এগুলো করা যাবে। কিন্তু মানে সেই যোগাযোগের মাধ্যমটা পায় না।
সঠিক পথ
বাহাদুরের সাথে যোগাযোগ করলেই নিশ্চিন্তভাবে সব এইসব হয়ে যাবে, কারো কোনো চিন্তা করতে হবে না, শুধু যোগাযোগটাই করতে হবে।
আমি জানতে পারলাম বাহাদুরের কথা, এসে ভীষণ ভালো লাগলো। আমিও যেইটুকু পারলাম মনে হলো যেন এইটুকু করলে আমার মনে শান্তি হবে। আশা রাখবো পরে আবার ভালো করে একটু করার ইচ্ছা রইল আমার। বাহাদুরের সাথে যোগাযোগ থাকবে, আমার আত্মীয় স্বজনকে গিয়েও আমি বলবো, যাদের এগুলো ইচ্ছে আছে ভালো কাজ করার তারা করবে।
এই কাজগুলো তো মানে ভগবানের আশীর্বাদ।
চলো নমস্কার, হাত জোর করে সবাইকে বলবো, আজকে দিদিভাই এই যে আমার টোটন ভাইয়ের জন্য যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, আমি প্রত্যেককে বলবো, আমার আপনজন দিদিভাইদেরকে, বোনটি দাদাভাইদেরকে, যারা ভিডিওটা এখন অবধি দেখে যাচ্ছ, তো প্লিজ এই যে এই গরিব মানুষ, এই অসহায় মানুষ টোটন দাস, যে ক্যান্সার হয়ে গেছে, পা অলরেডি পচে খসে পড়ে গেছে, আজকে সকালেই আমি দেখা করে এসেছি। তাই যাই হোক, দিদিভাই আপনজনের ভিডিও দেখে, সেই আপনজনের ভিডিও দেখে দিদিভাই আজকে টোটনের জন্য আগিয়ে এসছে। আর আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি যেন ছেলেটা সুস্থ হয়ে উঠুক, সুস্থ হয়ে উঠে।
এটা থাকলো বাবার ট্রিটমেন্টের জন্য।
আমার বাবার চিকিৎসার জন্য। ভাই আছে ওখানে,
হ্যাঁ ভাই, এটা বাবার জন্য, কাঁদবে না, বাবা ভালো হয়ে যাবে।
যারা জানো তাদেরকে একবার দেখে নিও, তুমি যদি পারো তো ভালো।
আচ্ছা, এটা হ্যাঁ,
এটা ওই যে সেলফি স্টিক, তোমার স্ট্যান্ডও হবে।
ও মানে স্ট্যান্ড, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তুমি যদি টেবিলের মধ্যে রাখো, ছোট বেশি বড় হবে না, তার কাছে দেখে নিও।
আচ্ছা,
আর এটা হলো পম্পির জন্য।
এটা পম্পিদির জন্য।
হ্যাঁ, পম্পির জন্য এটা তোমাকে দায়িত্ব দিলাম, ওর কাছে পৌঁছে যাবে।
ওকে, পৌঁছে যাবে, পৌঁছে যাবে। এটা পম্পিদির জন্য দিদি এনেছে, এটা আমার জন্য এনেছে। তো যাই হোক,
পম্পি প্রণাম করতে হবে না,
আর প্রণাম করো না তো।
না ভালো থাকুন গো,
এই
ওটা বললে না।
ভীষণ খুশি নিজের গিফট পেয়ে।
মানুষ সব থেকে বেশি খুশি হয় তো তাতেই, বলো তো কি আমি একটা ছোট্টও যদি পাই সেটাতেই।
দামি কথা। রাইকে নিয়ে যাবে বলছে দিদি। এইবার মনটা খারাপ করে এবার বিদায় রজনী। বাহাদুরের এটাই মন খারাপ করে দিদি।
সবাই এসে চলে গেল নাকি রে?
হ্যাঁ
টাটা,
টাটা।
সবাই সবাই ভালো থেকো।
এর মধ্যেই ঢুকিয়ে দেওয়া।
দাদা রাহি সবাই টাটা।
দাদা দিদি আবার দেখা হবে।
এই যে গেল, মনের ভিতরটা বুকের ভিতরটা ওই যেটা হয় আর কি, মানুষ তো। সাবধানে যেও। তো চলো, ওই যে ওদের গাড়িতে সবাইকে পাঠিয়ে দিলাম, এবার আমার এই গাড়িতে। কাকিমা ভালো থেকো। খেলে গো? খেলে? বেশ। আসি, হ্যাঁ হ্যাঁ আসি। খেয়েছিলে? হ্যাঁ। তো চলো টোটনে বাড়ি এসছি, আর কি বলবো বলো। যাই হোক চলো, এখন অবধি বড় মার উপর বিশ্বাস ভরসা আছে, কোনো না কোনো রাস্তা ঠিক বেরোবে। ওকে শুধু যতই যন্ত্রণা করুক ওকে কিন্তু বেঁচে থাকতে হবে। ওকে এটাই বোঝাচ্ছি, তুই বেঁচে থাক, ঠিক না ঠিক কোনো কিছু রাস্তা আমার দিদিভাই আমার বড় মারা বের করে দেবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি গো।